ইসলামি আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার মসজিদ চত্বরে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
সেই ফেসিবাদ থেকে মুক্ত হয়ে আজকে মুক্ত মঞ্চে আমরা এই সম্মেলনের আয়োজন করেছি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। গতকাল বিকেল 3টায় নোয়াখালীর মাইজদীতে উক্ত সমাবেশের আয়োজন করা হয়েছে। ইসলামী আন্দোলনের গণসমাবেশকে ঘিরে নোয়াখালীতে হাজার হাজার মানুষের জনসমাগম লক্ষ্য করা যায়।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী উত্তর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ মাহমুদুল হাসান।
উক্ত সমাবেশের প্রধান লক্ষ্য ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিচার, মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন, নোয়াখালীর জলাবদ্ধতা নিরসনে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবিতে কাজ করা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব, আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।